আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসছি ইমোলেন্ট প্লাস মশ্চারাইজিং ক্রিম। এটি বাজারজাতকরণ করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি হচ্ছে আপনার শুষ্ক ত্বকের জন্য। যে সমস্ত ত্বক আপনার সবসময় শুষ্ক থাকে, ফ্যাকাশে হয় এবং আরও কয়েকটি ক্ষেত্রে ব্যবহার করা যায়, যাদের হাত পায়ের চামড়া পরিবর্তন হয় এবং শীতকালীন সময়ে যাদের চামড়াগুলি শুষ্কতা সবসময় ধারণ করে, ওই সমস্ত শুষ্ক ত্বকে এটি মশ্চারাইজিং লোশন হিসাবে বা ক্রিম আপনি দিনে দুইবার অথবা আপনার নিকটস্থ এই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে পারেন। এটি আবার আপনি অনেক সময় যে সমস্ত কুচকানো চামড়া আছে এবং মাতৃত্বকালীন যে দাগ আছে ওই দাগেও ব্যবহার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।